ভারতে উগ্রত্ববাদী হিন্দুরা যেভাবে মুসলিমদেরকে অত্যাচার করতেছে, হত্যা করতেছে এবং মুসলিম নারীদের হিজাবকে টেনে টেনে খুলতেছে, মসজিদ মাদ্রাসাকে দখল করতেছে, যে মুসলমানদের উপরে যে নির্যাতন চালাচ্ছে, এর প্রতিবাদে ভারতের ওয়াকফ বিলের বিতর্কিত পরিবর্তন বাতিল ও মুসলিম নির্যাতন বন্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আগামী 26 এপ্রিল 2025 রোজ শনিবার বাদ জুহর বায়তুল মুকাররম জাতীয় মসজিদ থেকে গণমিছিল অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ। নেতৃত্ব দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ শাইখে চরমোনাই। ইনশাআল্লাহ আমরা সকলেই এই গণমিছিলের অংশগ্রহণ করব এবং উগ্রত্ববাদী ভারতের হিন্দুদেরকে আমরা জানিয়ে দিব যে আমরা মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে আমরা আছি। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, অন্যায়ভাবে মুসলমানদেরকে হত্যা করেন, নির্যাতন করেন, মসজিদ মাদ্রাসা দখল করার চেষ্টা করেন, আমরা কিন্তু এই ইসরায়েল থেকে বাংলাদেশ যত দূর তত দূর না, আমরা কেন আপনাদের বর্ডারের কাছাকাছি। যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের সকল মুসলিমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে, সংগ্রাম করতে বাধ্য হবে।